চাঁদপুর বড় স্টেশন মোলহেডে প্রবল ঘূর্ণিস্রোত আমরা দেখছেন। এখানে তিন নদীর মিলনস্থল, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। সেই সুদূর হিমালয়ের গঙ্গোত্রী থেকে নেমে আসা পদ্মা নদী এবং উত্তর দিকে থেকে মেঘনা নদী এসে ডাকাতিয়ার সাথে মিলিত হয়েছে। বর্ষা মৌসুমে এই স্থানটিতে প্রবল স্রোত থাকে, যে কারণে উজান দিকে যাওয়া নৌযানগুলো সর্বোচ্চ চেষ্টা করে উজানে যেতে হয়। আর যে সমস্ত নৌযানগুলো দক্ষিণ দিকে যেতে থাকে সেগুলো সহজে যেতে পারছে। আপনারা দেখছেন অনেক স্রোত নদীতে, খুব কষ্ট করে উজানের দিকে যেতে হচ্ছে। এই জায়গাটি বর্ষা মৌসুমে খুবই ভয়ঙ্কর আকার ধারণ করে। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক এসে এই দৃশ্য অবলোকন করে, যেটি সারা বাংলাদেশে একটি বিরল। এই বিরল দৃশ্য দেখার জন্য প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে এখানে ভিড় করে। আপনারা জানেন যে চাঁদপুরে এরকম একটি জায়গা যেটি বাংলাদেশের দ্বিতীয় কোথাও নেই, এটি চাঁদপুর বড় স্টেশন মোলহেড, আমরা যেটিকে পর্যটন কেন্দ্র বলে থাকি।